ও ডাক্তারবাবু, ডাক্তারবাবু আমাকে বেতন দাও। পাঁচ মাস হয়ে গেল তুমি কোনো বেতন দাওনি।
আরে দিয়া হবে, অত অধৈর্য কেন? এবছরটা শেষ হোক না।
আজকে যদি তুমি আমাকে বেতন নাই দাও না, আমার বউ কই দিচ্ছে স্পষ্ট কথা যে আমাকে আর এটকে পাঠাইবেন কাজ করতে।
সারাদিন একটা বউনিও একটা হয়নি, তুই চুপচাপ বুঝতো, পয়সা দেয়া হবে।
তুমি সব দিন আমার সাথে ওরকমই করো, পয়সা দিব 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 কি কি দাও না, আজকে পাঁচ মাস হয়ে গেল, তুমি দাও তো টাকা আমাকে। ডাক্তারবাবু মুরগি মুরগি তোমার কি সমস্যা হয়েছে গো?
আমার ভাইয়ের প্রচুর জ্বর ডাক্তারবাবু, একটু দেখো না।
কি হয়েছে? এ তো প্রচুর গায়ে গরম, এ কি কাণ্ড? এই কম্পাউন্ডার, একে নিয়ে যাও, নিয়ে যাও।
বাবু তুমি বাইরে যাই বসে যাও, আমার তো তখন পেশেন্টকে দেখেছি, ঠিক আছে? তুমি চলে যাও, বাইরে যাও।
ঠিক আছে, আমার ভাই ঠিক হয়ে যাবে তো?
কোনো অসুবিধা নেই, তোমার টেনশন করার দরকার নেই, আমার না আছি তো, আমার না ডাক্তার B P L ডাক্তার আছে, তোমার সব ঠিক করে দেবো তোমার ভাইকে, তুমি যাও। ঠিক আছে যাও।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
হ্যাঁ
একটু জ্বর হয়েছে, পাঁচ টাকা দামের ওষুধ খাবে না, ঠিক হয়ে যাবে।
बात तो सही है।
আচ্ছা তাই না ডাক্তারবাবু কি করা যাবে?
দাঁড়া, একটা বুদ্ধি আছে, তুই শুধু আমার সাথে সাথ দিবি।
বুদ্ধি? কি বুদ্ধি? কো কো কো, আমি পুরা সাথ দিব তোমাকে। পয়সা নিয়ে মতলব আমার, আমার পয়সা পাই না হইলা।
এক কাজ কর, তুই একটা পাথর জোগাড় করলি আয়।
হ্যাঁ আমি যাই যাই যাই। ডাক্তারবাবু আজকে পয়সাটা পাবা তো?
চিন্তা করার দরকার নেই, পয়সা পাই যাবো। যে গেম খেলা হয়েছে পয়সা আপসে চালিসবে।
ডাক্তারবাবু আমার ভাই কিরকম আছে?
তোমার ভাই একবারে সুস্থ আছে, একবারে সুস্থ হয়েছে। চলো দেখবো, চলো।
अभी मदद है भाई, अभी मदद है।
এই যে দেখো
ভাই,
তোমার ভাই এখন পুরো সুস্থ আছে। একটা ছোট পাথর বেরিয়েছে, অপারেশন করে দিয়েছি, কোনো চিন্তা করার দরকার নেই।
কি কথা কও ডাক্তারবাবু, আমার ভাই তো শুধু জ্বর হয়েছে, পাথরাই লাগাইনি করি।
তোমার বিশ্বাস ওঠেনি তো? এই কম্পাউন্ডার, পাথরটা নিয়ে আয় তো।
আরে পাথর, হ্যাঁ এ কি?
ও ভাই শালা, আবে আমার ভাইয়ের পেটে অত বড় পাথর কাইন হইলো? হ্যাঁ
হ্যাঁ, অত বড় পাথর শালা আমার কোন ধারে খাইলা শালা, ওই জন্য আমার খাইলে খিদা লাগতাইনি।
ডাক্তারবাবু, তাইলে কত কি বিল হইলা কো, তাহলে আমার ভাইকে লিচাল যাই।
অপারেশন করছি, পেটে পাথর বাড়িছে, পঞ্চাশ হাজার টাকা লাগবে, কম হবে না।
আরে শালা, আমার ভাই তো জ্বর হইছিল, এখন আমি পঞ্চাশ হাজার টাকা কাইন করি? আর আমার ভাইটা কি করলো? পঞ্চাশ
আজকে মনে হয় পয়সাটা পাওয়া যাবে। ডাক্তারবাবু তাকে পঞ্চাশ হাজার টাকা বিল করেছে, আজকে বহু করে শাড়ি লিখরি যাওয়া মোটামুটি আমি।
দাদা হুম প্রচুর ব্যথা।
আরে এ কি
দাদা, পাথর তো হয় একটিটা, মনে হচ্ছে আমার কিডনি বার করেছে।
হ্যাঁ হ্যাঁ?
बड़े खतरनाक लोग हैं।